আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর লঞ্চঘাটে। আজকে নতুন লঞ্চ আসছিল লালমোহনে, মেসার্স আল আরাফ এন্টার কোম্পানির লঞ্চটি অসাধারণ একটি লঞ্চ। অভিযান 10, এখন নাম হয়েছে আল আরাফ 7। লালমোহন নাজিরপুরে চলাচল করে লঞ্চটি। আজকে তার প্রথম ট্রিপ। ডেকোরেশনগুলো খুব সুন্দর, আপনারা দেখুন, অনেক সুন্দর ডেকোরেশন। অসাধারণ একটি লঞ্চ লালমোহনে দিয়েছে। বিশাল বড় একটি লঞ্চ। লঞ্চটির ভিতরে আপনারা পেয়ে যাবেন ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন ও ফ্যামিলি কেবিন, তারপরে এলো ভিআইপি জোন, সব কিছু পাবেন এই লঞ্চটিতে। লঞ্চটিতে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আপনাদের যাত্রাতে শুভকামনা রইল। সম্পূর্ণ লঞ্চটি সিসি ক্যামেরা নিয়োজিত। বেশ একাধিক সিসি ক্যামেরা আছে আপনার লঞ্চটিতে। মানুষের কোনো রকম যে হয়রানি না হয় তাই লঞ্চে সিসি ক্যামেরা নিয়োজিত লঞ্চটি। অনেক সুন্দর একটি লঞ্চ, আমার দেখা মতে সেরকম একটি লঞ্চ দিয়েছে লালমোহনে। হয়তো যাত্রী কম হলেও অনেক সুন্দর লঞ্চটি।
আমরা চাই আল আরাফ ৭ লঞ্চটি আমাদের মাঝে প্রতিনিয়ত সার্ভিস দিতে পারে, আপনারা এই প্রত্যাশা করেন।
ডেকোরেশন বলতে গেলে অসাধারণ, উপরের ডেকোরেশনটা অসাধারণ। এই যে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে দ্বিতীয় তলায়। আর এই হলো ভিআইপি জোন। আমি ভিআইপি জোনে ঢুকলাম না, তার থেকে বাইরে থেকে ভিডিও করছি। এই যে দেখুন সাইডে দেওয়া আছে, অসাধারণ ভিআইপি জোনটাও। এক কথায় কি বলবো, অসাধারণ অসাধারণ লঞ্চটি। একবার হলেও সবাই ভ্রমণ করে দেখবেন লঞ্চটিতে।
আপনার সামনের যে ডেকোরেশনটা অনেক সুন্দর একটি ডেকোরেশন। এই সর্বপ্রথম আমার দেখা মতে লঞ্চটিতে এত সুন্দর ডেকোরেশন আর কখনো দেখিনি এত সুন্দর। হয়তো বরিশাল লঞ্চেরও আছে এত সুন্দর, তারপর লালমোহনে এত বিলাসবহুল নৌযান হলো এটি। এই সর্বপ্রথম লালমোহনে এত বিলাসবহুল নৌযান দেওয়া হয়েছে আপনাদের মাঝে। আপনারা একবার হলো লঞ্চটিতে ভ্রমণ করে দেখবেন যাত্রা কেমন হয় বা তাদের সার্ভিস কীভাবে করে, তাদের ব্যবহার কেমন, তাদের আচরণ কেমন, সবাই একবার হলো দেখবেন ঘুরে লঞ্চটিতে। আমার প্রত্যাশা রইল অনেক ভালো সার্ভিস দেবে, আপনাদেরকে আনন্দময় দিয়ে টাকা পৌঁছিয়ে দিবে। তো সিঁড়ি দিয়ে এই যে দেখুন আপনার সামনের এই যে ডেকোরেশনটা দেখুন, সিঁড়ি দিয়ে উঠতেই অসাধারণ ডেকোরেশন। এমন লুক কোনো লঞ্চে নাই এখন পর্যন্ত। লালমোহনে দিচ্ছে যত লঞ্চই এত সুন্দর ডেকোরেশন এখনও পাইনি। তো নিচের ডেকোরেশনটাও আপনার অসাধারণ, অসাধারণ ডেকোরেশন। এই যে দেখুন অসাধারণ, অসাধারণ। সম্পূর্ণ লঞ্চটিতেই সিসি ক্যামেরা আছে। আর কেবিনের বুকিং নাম্বার পেয়ে যাবেন এখান থেকে, কেবিন বুকিং করতে পারবেন আপনার সহজে। আর আপনার এই যে এখানে আপনার কেবিন বুকিংয়ের নাম্বার দেওয়া আছে। আমরা এখান দিয়ে এই যে দেখুন আল আরাফ সাতের কেবিন বুকিং নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যার যার লাগবে অবশ্যই তুলে নেবেন এখান থেকে। তো এখন চলে যাব একদম পিছে ধীরে ধীরে। আর যাত্রী হয়েছে কেমন আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কম লালমোহন ঘাটের, তারপর নাজিরপুর যাবে, দেউলা, ধুলিয়া, এগুলোতে অনেক যাত্রী হয়। তারপরও লালমোহনে অনেক কম যাত্রী উঠে। আপনার দুটা লঞ্চ তো অনেক যাত্রী উঠতেছে লঞ্চে। তারপরে নাজিরপুর, দেউলা দিয়ে অনেক যাত্রী উঠে। দেখুন অল্প কিছু লোক উঠছে আর কি লালমোহন থেকে। আর নতুন লঞ্চ দিয়েছে তো তাই আর কি মানুষ উঠতে চাচ্ছে না, মানুষ মনে করে কোথায় না কোথায় নামাবে, তাই আর কি অনেকে ওঠে না। তারপরে ইনশাল্লাহ আমরা চাই সকলেই লঞ্চে একবার হলো ভ্রমণ করে দেখবো। এই যে আল আরাফ ৭ লঞ্চের ইঞ্জিন রুমে চলে আসলাম। 850 হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন।
পাওয়ারটা দেখেন লঞ্চে আপনার লঞ্চে পাওয়ার
সীমিত দামে সমস্যা নেই। আমরা এখন চলে যাবো দ্বিতীয় তলা ডেকে।
তাদের স্ত্রীরা ঘর ছাড়া রাজকীয় আসন হেলান দিয়ে বসে আছে।
আশা করি নাজিরপুর থেকে ভালো করে দেখবে।
সব রকমের সুস্বাদু পানাহারের জিনিস তাদের জন্য সেখানে রয়েছে, যা আপনারা চাইবে তা তাদের জন্য হাজির রয়েছে।
সিস্টেমটা অনেক অসাধারণ। লঞ্চের চাইল্যান্ডার, বিশাল বিশাল চাইল্যান্ডার। তো আশা করি ভিডিওটি এই পর্যন্তই। যারা নতুন দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।